অনেকে আমাদের প্রশ্ন করা থাকেন যে আমাদের ফেসবুক পেজে আমি কীভাবে অন্যজনকে অ্যাক্সেস দিব এবং অন্যজনকে যে মডারেটর যে পেজে মেসেজ দেখবে তাকে অ্যাক্সেস দিব, যে পেজে অ্যাডমিনকে কীভাবে অ্যাক্সেস দিব। এই যে নতুন একটা আপডেট এসেছে এবং এই আপডেটে আমরা যারা জানেন না, যারা আমাদের প্রশ্ন করা থাকেন, এই বিষয়টা আমরা কিন্তু এই ভিডিওতে ক্লিয়ার করে দেবো এবং স্ক্রিনে গিয়ে আপনাকে দেখিয়ে দেবো যে কি কোনটি কীভাবে করতে হয় এবং আপনি কীভাবে সহজভাবে এই বিষয়গুলো করতে পারেন। তো চলুন আমরা স্ক্রিনে চলে যাই এবং এই বিষয়টা আপনাকে সহজভাবে দেখিয়ে দেয় কীভাবে আপনি এগুলো সেট আপ করতে পারেন, কীভাবে কোনটি কাকে অ্যাক্সেস দেবেন, কোনটি দিবেন না, কোনটি আপনার সহজ, কোনটি আপনার জন্য রিস্ক। তো চলুন শুরু করা যাক।
অনেকেই ফেসবুক পেজের পেজ অ্যাক্সেস দিতে সমস্যা হয়, অন্য কোনো মানুষকে অ্যাডমিন অ্যাড করা বা মডারেটর অ্যাড করা বা কোনো টাস্কে অ্যাসাইন করে দেওয়া, এই বিষয়টা আজকে আমরা দেখাবো এবং সেই সাথে পেজের সিকিউরিটি নিয়েও কিছু আপনার কথা বলবো। তো আমরা কিন্তু আমাদের একটি নাফিয়ান হোস্ট আমাদের পেজে চলে এসেছি এবং এখানে আমরা প্রথমে আপনার সেটিংয়ে যাবো। সেটিংটি আপনার হয়তো এরকম থাকতে পারে, এই যে বাম সাইডে আপনার ড্রপ ডাউন মেনু রয়েছে, ক্লিক করবেন, ক্লিক করলে এটা চলে আসবে। তো সেটিংয়ে যাবেন, সেটিংয়ে যাওয়ার পরে এখান থেকে একদম নিচে নামবেন, যে পেজ সেট আপ, এই পেজ সেট আপ রয়েছে, পেজ সেট আপে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যদি নাম চেঞ্জ করতে চান সেটা আপনার এই নেমে কী করবেন, পেজ অ্যাক্সেস রয়েছে, পেজ অ্যাক্সেস আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে পিপল উইথ ফেসবুক অ্যাক্সেস, মানে মেইন যে অ্যাডমিন দেবেন সেই অ্যাডমিনের ভিতরে আবার দুটি বিষয় রয়েছে, যে পেজ ডিলিট সে করতে পারবে সেই ধরনের অ্যাডমিন, নাকি ডিলিট ছাড়া অ্যাডমিন। যদি আপনি কারো কাছে দিতে রিস্ক মনে হয় তাকে আপনি ডিলিটের পারমিশন দিবেন না, অ্যাড নিউতে ক্লিক করবেন, ক্লিক করে নেক্সট আমি এখান থেকে একজনের নাম আপনি নিয়ে আসবেন। যেমন ধরেন আমি কারোটার নাম নিয়ে আসলাম, এখান থেকে একজনের নাম আমি বের করে নিয়ে আসলাম, এই যে ফাহিম আহমেদ রয়েছে, ধরেন এটাই নিয়ে আসলাম। এটা নিয়ে এসে এখানে আমি আপনার অ্যাড নিউ রয়েছে, অ্যাড নিউতে নেক্সট গিয়ে এনাকে সার্চ করলাম, search by name or email, অথবা তার নেম দেবেন অথবা ওই মেইল থেকে তার প্রোফাইল খোলা এরকম ই দেবেন, দিয়ে আবার এই ফাহিম আহমেদ রয়েছে। এরপরে আপনি এখানে কিন্তু কয়েকটা রয়েছে, সে কী কী কাজ করতে পারবে, সে কন্টেন্ট করতে পারবে, কন্টেন্টের ভিতরে কি ক্রিয়েট করতে পারবে, ম্যানেজ করতে পারবে, ডিলিট করতে পারবে, স্টোরি দিতে পারবে এবং মোর অ্যাজ আ পেজ। তারপরে মেসেজ অ্যান্ড কল সে দিতে করতে পারবে, কমিউনিটি অ্যাক্টিভিটি, অ্যাডস, ইনসাইট এগুলো সে দেখতে পারবে। এরপরে নিচে রয়েছে allow this person to have full control. আপনি তাকে যখন ফুল কন্ট্রোল দিবেন তখন সে ফুল পেজটা ডিলিট করতে পারবে এবং আপনাকেও সে রিমুভ করতে পারবে। তো এজন্য আপনি অনেক সময় যারা রিস্ক মনে হবে আপনার একদম পরিবারের লোকজন ছাড়া আপনি কখনোই এই যে allow this person to full control দিবেন না, তাকে এরকম করে গিভ অ্যাক্সেস দিয়ে দেবেন, তখন সে সুইচ করে কাজ করতে পারবে। সেকেন্ড বিষয় রয়েছে পিপল উইথ টাস্ক অ্যাক্সেস। তো টাস্কে এটা কি, যদি আপনি কাউকে পেজে মডারেটর এগুলো অ্যাসাইন করেন তো টাস্কও আপনি দিতে পারেন, add to task, add new, নিয়ে পরে নেক্সট পর তার নাম নিয়ে আসবেন যাকে আপনি দেবেন, নিয়ে এসে তাকে সিলেক্ট করবেন, করার পরে তাকে এগুলো আপনি সবগুলো চালু করে দিতে পারেন এখন, বা শুধু আপনার সে কন্ট্যাক্ট করবে নাকি মেসেজ কল দেখবে, মেসেজ কল দেখবে, একটা চালু করে দিতে পারেন। তো দুইটা কিন্তু দুই বিষয়। টাস্কে আপনি ফুল সবগুলো আপনি তাকে দিয়ে দিতে পারেন, তো সবগুলো সে পারফরমেন্স করবে।
এটা দিলে কী হবে, সে শুধু বিজনেস সুইটের ভিতরে ঢুকলে তখন সে এটা দেখতে পারবে, সে কিন্তু ফেসবুক থেকে তার কাছে এটা আসবে না। আর যদি আপনি পিপলে দেন তাহলে সে ফেসবুক থেকে আমরা যেভাবে আপনারা সুইচ করে আসছি, আমরা যেভাবে এটি সুইচ করতে পারি সে কিন্তু এভাবে করে সুইচ করতে হবে, ফুল পেজটা তার কাছে এরকম করে শো করবে। কিন্তু যদি ফুল টাস্কে আপনি না দেন তাহলে এই টাস্কে দেন তাহলে কিন্তু ফুল পেজটা শো করবে না, শুধু বিজনেস সুইটটা ঢুকলেই সে কিন্তু এটা দেখতে পারবে। তো যারা আপনার পেজে মেসেজ বা কল দেখবে এদেরকে আপনার ফুল দেওয়ার দরকার নেই, এদিকে জাস্ট আপনি এই টাস্ক দিয়ে আপনি অনেকে অনেকে জাস্ট এই টাস্কের ভিতরে যে মেসেজ কল রয়েছে এই মেসেজ কলটি আপনি দিয়ে দেবেন। এই যে আপনার রয়েছে এই যে মেসেজ অ্যান্ড কল, এটা আপনি তাকে দিয়ে দেবেন। সে শুধু response to direct message, make a call as a page, এটা তার কাজ। সে কোনো কন্টেন্ট ছাড়বে না, সে কমিউনিটি দেখবে না, অ্যাডস দেখবে না, ইনসাইট দেখবে, এগুলো দেওয়ার কোনো দরকার নেই। এই বিষয়গুলো আপনি আরেকটু বিষয়গুলো ঘেটে ঘেটে দেখে আপনি কিন্তু এগুলো অ্যাসাইন করতে পারবেন এবং এগুলো অ্যাক্সেস দিতে পারবেন।